গাজার রাফায় হামাসের হামলায় ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর এক মেজর নিহত হয়েছেন। আরেক হামলায় গুরুতর আহত হয়েছেন এক লিউটেন্যান্ট কর্নেল। রবিবার এসব হামলার ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, কারণ israel এতে নতুন কিছু শর্ত যুক্ত করায় গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর বিষয়টি বিলম্বিত হতে পারে।
গাজায় অভিযানকালে হামাসের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর এক মেজর নিহত হয়েছেন। রবিবার রাফায় হামাস ও ইসরায়েলি বাহিনীর গোলাগুলির ঘটনা ঘটে। সে সময় গুলিবিদ্ধ হন ওই মেজর। আইডিএফ জানিয়েছে, পঁচিশ বছর বয়সী নিহত ওই মেজরের নাম জালা ইব্রাহিম। তিনি কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোরের সিক্স হান্ড্রেড ফার্স্ট ব্যাটালিয়নের একজন কোম্পানি কমান্ডার ছিলেন। তার বাড়ি ইসরায়েলের দ্রুজ শহরে। এদিকে একই দিন গাজা সিটির পশ্চিমাঞ্চলের হলি ফ্যামিলি স্কুল ভবনে হামাসের সাথে আরেকটি সংঘাতে ইসরায়েলি বাহিনীর ফোর হান্ড্রেড ফার্স্ট আর্ম ব্রিগেডের ফিফটি সেকেন্ড ব্যাটালিয়নের commander lieutenant colonel Daniel Ela গুরুতর আহত হন। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, হলি ফ্যামিলি স্কুল ভবনে ইসরায়েলি হামলায় ইহাব আল গুসেইন নামে হামাসের জ্যেষ্ঠ এক প্রশাসনিক কর্মকর্তার মৃত্যু হয়। এদিকে নতুন করে গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনার মাঝে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তি বিলম্বিত হতে পারে, কারণ israel এতে নতুন কিছু শর্ত যুক্ত করতে চাইছে। এরই মাঝে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শেষ চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় চল্লিশ জনের প্রাণহানি হয়েছে। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।